যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থক তারা ভারত বিরোধী, আর যারা ভারত বিরোধী তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থক। আমাদের বুঝতে হবে যে ভারত আমাদের রাষ্ট্রের চারদিক ধরে আছে, 20-25 মাইল জায়গা এইদিকে মিয়ানমারের সঙ্গে আছে, আর বাকি সবটাই তো ভারত। এই বঙ্গোপসাগরও একটু দূরে গেলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের, কাজেই এদিক দিয়েও ভারতের মানে মধ্যে আমরা আছি। এই বাস্তবতার মধ্যে ভারত বিরোধী হয়ে উগ্র এবং অন্ধ ভারত বিরোধিতা করে আমরা অগ্রসর হলে আমাদের রাষ্ট্রীয় ক্ষতি হবে, আমাদের জনজীবনেরও ক্ষতি হবে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই পৃথিবীর ফার্স্ট পাওয়ার, সবচাইতে বড় শক্তি এবং সবচাইতে যুদ্ধবাদী শক্তি। যত যুদ্ধ 1945 সনের পরে হয়েছে প্রত্যেকটার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা দেখবেন। উস্কানি দিচ্ছে, নানাভাবে যুদ্ধ লাগাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি সমরাস্ত্র তৈরি করে, এগুলো বিক্রি করে, এটা তাদের একটা বড় ব্যবসা। আর দুনিয়ায় কর্তৃত্ব করতে হলে মিলিটারি শক্তি দরকার, যেখানে আমাদের মানে বিরোধী কোনো শক্তি মাথা তুলে যুদ্ধের মাধ্যমে তাদেরকে শেষ করে দিতে হবে। তো মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় শক্তি, কিন্তু একরকমের বর্বরতা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের থাকে, প্রেসিডেন্টদের থাকে। তো এই বাস্তবতায় আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ হয়ে ভারতের বিরোধিতা করা, এর দ্বারা কতখানি আমরা সফল হব? আর এই ভারত যে আমাদের চারপাশ জুড়ে আছে, আমরা তো 1971 সনে ভারত সর্বাত্মক সহায়তা দিয়েছে, সেই জন্য আমরা আমাদের জাতি চিরকাল ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবে। কিন্তু এই কৃতজ্ঞতার মানে তো ঋণ স্বীকার করা। আমরা উপকৃত হয়েছি, আপনারা আমাদেরকে এই কাজ করেন, কিন্তু এটার মানে এই না যে চিরকাল আমরা ভারতের অনুগত থাকব। আমাদের তো স্বাধীন সত্তা নিয়ে ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলবার, বাঁচবার, উন্নতি করার চেষ্টা করতে হবে। কাজেই ভারত বিরোধী যদি অন্ধভাবে হই আমরা ভুল করব। আর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আমরা যদি অন্ধ অনুগত হই তাহলে আমাদের আরও বেশি ক্ষতি হবে। আমাদের জাতীয় রাজনীতির দুর্বলতার নিদারুণ অবস্থা, যে শেখ মুজিবের কে অন্ধভাবে মানুষ ভোট দিয়েছে, সমর্থন দিয়েছে। মৌলানা ভাসানী বলেছেন যে শেখ মুজিবকে আপনারা বিশ্বাস করতে পারেন, শেখ মুজিব বেইমানি করবেন না দেশবাসীর সঙ্গে। এইসব কথা বলে ভাসানীও শেখ মুজিবকে একরকম সমর্থন দিয়েছেন। অন্যান্য দল, বামপন্থী যেসব দল ছিল, সবাই কোনো না কোনোভাবে ছয় দফা আন্দোলনের দিকে সমর্থন দিয়েছেন। বিরোধিতা করার মতো কিছু ক্ষুদ্র শক্তি ছিল বামপন্থী। তো এখন ব্যাপারটা হলো যে এরপরে জিয়াউর রহমানের শাসনকাল, এরশাদের শাসনকাল, তারপরে খালেদা জিয়া, শেখ হাসিনা, আবার খালেদা জিয়া, তারপরে শেখ হাসিনা, একটা পর্যায়ে এসে শেখ হাসিনা তিনটা টার্ম পরপর ক্ষমতায় থাকতেন। নির্বাচন যে ঠিক হয়েছে এটা কিছুতেই আমি মনে করি না। শেখ হাসিনার যে ক্ষমতায় আসা পরপর তিনবার, এই তিনবারই নির্বাচন হয়নি। যেটা হয়েছে সেটা একটা নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, যে কমিশনকে কোনো বিরোধী দল মান্য করেনি, পক্ষপাত দুষ্ট বলেছেন। তো নির্বাচন কমিশন যেখানে বিতর্কিত, সেখানে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে? অসম্ভব। তো এইভাবে আমাদের রাজনীতিটা ভেতর থেকে নষ্ট হয়ে গেছে, বাইরে থেকে বিভিন্ন বৈদেশিক শক্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক অর্থ তহবিল, তারা নানাভাবে আমাদের নির্বাচনটাকে বানচাল করা, আমাদের রাষ্ট্রীয় অস্তিত্বকে বিপন্ন করা, Bangladesh যাতে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে না ওঠে তার জন্য চেষ্টা করেছেন।